একটা ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হবে। আপনারা যে দাবিগুলো দিয়েছেন, আমি ব্যক্তিগতভাবে সমস্ত শ্রমিক দাবির সঙ্গে একমত হই, কারণ আমি এটা বিশ্বাস করি যে শ্রমিকদের ঘামের উপরেই সভ্যতা গড়ে ওঠে, এটাতে আমি বিশ্বাস করি। এবং শ্রমিকদের ন্যায্য যে মজুরি, এই মজুরি যে তাদেরকে দিতে হবে, এ ব্যাপারে আমি সবসময় তাদের সঙ্গে একমত আছি। তাদের এই আন্দোলনের সঙ্গে আমি সবসময় কাজ করতে চাই। এখানে আপনারা অনেকগুলো দাবি দাওয়া দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা তো এখনো সরকারে আসিনি, আসবো কিনা সেটা আগামী নির্বাচনে নির্ধারিত হবে। তবে এই আন্দোলনে আমি ব্যক্তিগতভাবে, আমার দলও আপনাদের সঙ্গে সহযোগিতা করবে, এ বিশ্বাস আমার আছে। শ্রমিক শ্রেণীর, দাঁড়ান, কথাটা ভালো করে নিয়ে আপনাদের জন্য, শ্রমিক শ্রেণীর স্বার্থের জন্য আন্দোলন কিন্তু আমি এই সময়টাতে খুব কম দেখেছি, যে কারণে আমার কাছে মনে হয় যে এইখানে একটা মৌলিক একটা চিন্তা ভাবনা করা দরকার যে এই শ্রমিক ইউনিয়নগুলোকে, ট্রেড ইউনিয়নগুলোকে কি করে আরো বেশি শ্রমিকদের, ইন্ডাস্ট্রির এবং অর্থনীতির যে কাজে লাগানো কিভাবে যায়, তার গুণগত পরিবর্তনটা কিভাবে করানো যায়।